হুম আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নিউ একটি ভিডিওর মধ্যে। আজকে আমি নিউ একটি ইভেন্ট চলে এসেছে, কিন্তু আপনারা সবাই জানেন। আজকে এই ইভেন্টটিকে আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখাই দেবো কত ডায়মন্ড কি এবং কি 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 এই আপনাদের করতে হবে, সব কিছু দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বসে পড়েন। আর এর আগের গিভওয়ের বিষয়টা আমি বলে দিব। এই ভিডিওর মধ্যে কিন্তু পাঁচ পাঁচটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। যারা যারা আমার থেকে এখনও ডায়মন্ড পাও নাই ভাই, এখনও ভাই যারা যারা ডায়মন্ড পাও নাই, আমি রুলসগুলো বলে দিই। ফার্স্ট ভিডিওটার মধ্যে একটি লাইক করবা, সেকেন্ড ভিডিওর মধ্যে একটি সুন্দর করে কমেন্ট করবা, তারপর চ্যানেলটাকে কিন্তু আগেই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর না হলে কিন্তু পাবেন না। এখন চলেন দেখা যাক কত ডায়মন্ড লাগে এই ইমোট রয়্যাল ইভেন্টটাকে বের করতে। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখতে চান এবং কি নিউ নিউ আপডেটের ভিডিও দেখতে চান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যত আপডেট হবে সব কিছু নিয়ে আমাদের এই এই চ্যানেলের মধ্যে দেখানো হবে। দেখেন আমি কিন্তু চলে গেলাম ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আট হাজার একশো সাতাশি ডায়মন্ড আছে। দেখা যাক এই ডায়মন্ড দিয়ে কি আমি ফুল কমপ্লিট করতে পারি কি পারি না। দেখা যাক আপনারা কত ডায়মন্ড লাগবে আপনারা এই কমেন্ট বক্সে বলে দেন। দেখা যাক আমি স্পিন করে কিন্তু দিব এখন। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে, কিভাবে নিবেন আপনারা অনেকেই কিন্তু জানেন না। দেখেন কিভাবে নেওয়া লাগে আমি আপনাদেরকে দেখাই দিই। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখা লাগবে ভাই, একটু স্কিপ করলে কিন্তু ভাই ডায়মন্ডটা পাবেন না। ভিডিওর মধ্যে কিছু কোড দেওয়া হবে, কোডটি সহ যদি ইউআইডি কমেন্ট বক্সে দিতে পারেন তাহলে কিন্তু পেয়ে যাবেন উইকলি মেম্বারশিপ। কোড ছাড়া যদি দেন তাহলে কিন্তু ভাই হবে না ভাই। দেখেন ভাই এখানে কিন্তু অনেকগুলাই ইমোট আছে ভাই, দেখো এখানে কিন্তু অনেকগুলা ইমোট আছে। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। এখানে কিন্তু নৌকার ইমোটটা কিছুদিন আগে যেটা ইয়ে হয়েছে ওই ইমোটটা কিন্তু এখানে আছে। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে বের করতে ইমোটটা। ভাই গেরিনা দুই দিন পর পর যে আপডেট দিই ভাই, এগুলা বের করতে গিয়ে আমি নিজেই ফকির হয়ে যাই। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। এখন আমি স্পিন করে দিই, দেখা যাক ভাই। এখানে দেখো অনেক কিছু দেখাই যাচ্ছে, তাই এখন দেখো ভাই এটা হচ্ছে চারশো নিরানব্বই ডায়মন্ড। দেখা যাক আমি এখান থেকে ভাই ডাইরেক্ট কিনে নেওয়া মনে লাগবে, কিনে নিতে হবে মনে হয় ডাইরেক্ট। দেখা যাক চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে নিয়ে নিই। চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে এই বাক্সটা নিয়ে নিই। দেখা যাক কি দেই এই বাক্স থেকে, কি দেই কি দেই এই বাক্স থেকে। আমি কিন্তু অলরেডি কিনে নিছি ভাই, কি পাইছি ভাই এটা ভাই কি আমি তো বুঝলাম না ভাই। ও ভাই একটি ইমোট পেয়ে গেছি, একটি ইমোট পেয়ে গেছি। এটা কিন্তু চারশো নিরানব্বই ডায়মন্ড। দেখা যাক কোন ইমোটটা দেই ভাই, কোন ইমোটটা ভাই। ও ভাই অস্থির লেভেলের একটা কিন্তু ইমোট দিয়ে দিছে। দেখা যাক এখন এইটার মধ্যে কোন ইমোটটা দিই। দেখা যাক এখানে কিন্তু সবগুলা বাক্সের মধ্যে একটি করে ইমোট আছে ভাই। ও ভাই ইমোটটা দিয়ে দিছে। দেখা যাক ভাই, আমার কিন্তু এখন আমার আসল ইমোটটাই দেই নেই ভাই। দেখা যাক আসল ইমোটটা কি দিবে।
ভাই এখনো আসল ইমোটটা দিই নাই, আর মাত্র দুইটা বাক্স আছে, দেখা যাক দুইটার মধ্যে কোনটা আসল ইমোটটা। হ্যাঁ এইটাও আসলটা না ভাই, এটা বমির ইমোটটা ভাই, এটা লাস্ট, এটাই আসল ইমোটটা ভাই। অবশেষে ভাই, ও নো ভাই কি ইমোট দিতেছে ভাই, আমি তো এখন ওই ইমোটটা পাই নাই ভাই, ইমোটটা তো আমি পাই নাই ভাই। ওরা ইমোটটা, ও ভাই এক ডায়মন্ড দিয়ে ভাই নিয়ে নিছি ওরা ইমোটটা, কিন্তু ভাই না ভাই কি দেখাইতেছে এখানে ভাই, আমি তো ওরার ইমোটটা নিতে পারলাম না এই ইমোটটা ভাই। আমার অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এখনো পাঁচ হাজার একশো তেরো ডায়মন্ড আছে ভাই, ইমোটটা নিতে দিতেছে না ভাই। আরে ভাই নিতে দিতেছে না কেন ভাই, নিতে দিতেছে না কেন ভাই, বুঝলাম না ভাই। ভাই তোমরা যদি কেউ জেনে থাকো ভাই তাহলে কমেন্ট বক্সে বইলা দিও ভাই কিভাবে এটা নেওয়া লাগবে ভাই, আমি তোমাদেরকে শিখাই দিমু। কিন্তু এখানে দেখা যাচ্ছে আমি নিজেই নিতে পারতেছি না ভাই। ওই বাক্সগুলোর মধ্যেই মনে হয় এটা মনে থাকা লাগবে ভাই। ওই বাক্সগুলা জানি খুলছি ওইখানে তো পাই না, এই মনে হয় ইমোটটা নিতে পারবো না, নিতে পারবো না মনে হয় ভাই। এখানে আবার ঢুকলাম ভাই, দেখো ভাই নিতেই পারতেছি না ভাই, কত ইয়া দেখাইতেছে ভাই, নিতেই পারতেছি না ভাই। ভাই যে ইমোটে টার্গেট নিয়েছিলাম ওই ইমোটেই ভাই নিতে পারলাম না ভাই, দেখতেই পাচ্ছ ভাই। আমি ওই ইমোটগুলো ইকোপ করে দেখি ভাই, নেটে যে স্লো ভাই, এখন দুই ভাই দুই দিন ধরে যে স্লো দিতেছে নেটগুলো ভাই, দেখো ভাই কত সুন্দর এই ইমোটগুলা ভাই। আমি কিন্তু এর আগে তোমাদেরকে বলে দিছি ভাই ইমোটগুলো ইকোপ করে নেই, ইকোপ করে নেই ইমোটগুলা। এই তো ভাই দেখতে পাচ্ছ ভাই, সেরকম ভাই এরকম কিন্তু ভাই এই ইমোটটা কিন্তু অস্থির লেভেলের একটা ইমোট ভাই, দেখতে পাচ্ছ এক ঘুষি দিয়ে ভাই নাইনটি নাইন প্লাস করে ফেলছি ভাই। এখনো ভাই যারা যারা ভিডিওর মধ্যে লাইক করে না ভাই লাইক করে ফেলো, চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে ফেলো ভাই। প্রত্যেক পঞ্চাশ লাইকের জন্য আমি টার্গেট দিয়ে দিলাম, প্রত্যেক পঞ্চাশ লাইকের জন্য একটি করে উইকলি মেম্বারশিপ থাকবে। তোমরা মানে একশো লাইক করলে দুইটা উইকলি, দেড়শো লাইক করলে তিনটা উইকলি, এভাবে ভাই পাঁচটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে হবে। ভিডিওর মধ্যে কিছু কোড আছে, কোডটি সহ যদি ইউআইডি কমেন্ট বক্সে দিতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।